আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পানির ব্যবহার মাসালা তৃতীয় পর্ব। কোনো হাউজ যদি চব্বিশ হাত লম্বা ও পাঁচ হাত চওড়া কিংবা পঁচিশ হাত লম্বা ও চার হাত চওড়া হয়, তাহলে সেই হাউস দাহ দারদা এর হুকুমুক্ত হবে। মাসালা, ধীরে ধীরে প্রবাহিত পানিতে তাড়াতাড়ি উজু করা উচিত, কারণ এতে ব্যবহৃত পানি পুনরায় ব্যবহার হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো হাউজে যদি দাহ দারদা হয়, তাহলে সেখান থেকে ব্যবহৃত পানি নিয়ে উজু করা জায়েজ আছে। কোনো অমুসলিম বা শিশু পানিতে হাত দিলে পানি নাপাক হবে না, তবে নিশ্চিতভাবে জানা যায় যে তাদের হাতে নাপাক ছিল, তাহলে পানি নাপাক হয়ে যাবে। তবে ছোট বাচ্চাদের পবিত্রতার ব্যাপারে আশ্বস্ত হওয়া যায় না, তাই অন্য পানি পাওয়া গেলে তাদের ছোঁয়া পানি ব্যবহার করাই উত্তম হবে। মাসালা, যে সকল প্রাণীর মধ্যে প্রবাহমান রক্ত নেই সেগুলো পানিতে মারা গেলে কিংবা বাইরে মারা গিয়ে পানিতে পড়লে পানি নাপাক হবে না, যেমন মশা, মাছি, ভীমরুল ও মৌমাছি ইত্যাদি। মাসালা, যেসব প্রাণীর জন্ম পানিতে এবং সর্বদা পানিতেই বাস করে সেগুলো পানিতে মারা গেলে পানি নাপাক হবে না, যেমন মাছ, ব্যাঙ ও কচ্ছপ ইত্যাদি। যেসব প্রাণীর জন্মস্থলে কিন্তু সর্বদা পানিতে থাকে সেগুলো মারা গেলে পানি নাপাক হয়ে যাবে, যেমন হাঁস, গাংচিল ইত্যাদি। মাসালা, রোদে গরম হওয়া পানি ব্যবহারে শ্বেতরোগ হওয়ার আশঙ্কা রয়েছে, তাই এ ধরনের পানি দ্বারা উজু গোসল করা উচিত নয়। মাসালা, রোদ্দ শুকিয়ে কিংবা ওষুধের মাধ্যমে মৃত জন্তুর চামড়া পাকা করলে পাক হয়ে যাবে, সুতরাং সেই চামড়া দ্বারা থলি বানিয়ে তাতে পানি রাখা এবং জায়নামাজ বানিয়ে তার উপর নামাজ পড়া জায়েজ হবে। কিন্তু শূকরের চামড়া সত্তাগতভাবেই নাপাক, তা কোনো কিছুর মাধ্যমে পাক করা সম্ভব নয়, তাই শূকরের চামড়া পাকা করার পরেও তা ব্যবহার করা বৈধ হবে না। আর মানুষের চামড়া নাপাক না হওয়া সত্ত্বেও তা ব্যবহার করলে মারাত্মক গুনাহ হবে। মাসালা, কুকুর, বিড়াল, বানর ও বাঘ ইত্যাদি যেসব প্রাণীর চামড়া শোধন করার দ্বারা পাক হয়ে যায় সেগুলোকে বিসমিল্লাহ পরে জবহ করলে পাক হয়ে যাবে, তবে জবহ করার দ্বারা গোস্ত পাক হলেও খাওয়া বৈধ নয়। মাসালা, মৃত জন্তুর পশম, শিং, দাঁত, হাড্ডি পবিত্র, তাই এগুলো পানিতে লাগলে পানি নাপাক হবে না। কিন্তু যদি এসব জিনিসের সাথে মৃত জন্তুর চর্বি বা গোস্ত লেগে থাকে তাহলে তা নাপাক রূপে গণ্য হবে এবং পানিতে পড়লে তা নাপাক হয়ে যাবে। মাসালা, মানুষের হাড্ডি, পশম পবিত্র, কিন্তু এগুলো ব্যবহার করা জায়েজ নেই, তাই সম্মানের সাথে কোথাও পুঁতে রাখতে হবে। আজকে এ পর্যন্তই বন্ধুরা। আমরা আমাদের তিনটি পর্বে আপনাদের এটি দেখানোর চেষ্টা করছি পানি সংক্রান্ত কিছু মাসালা। এই পর্বগুলো আপনারা দেখুন এবং ইসলাম শেয়ারের সাথে শেয়ার করুন, এবং এখনও যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আমরা যেগুলো বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে পানি ব্যবহারের মাসালা। হুম এরপরে আমরা আরও পানি ব্যবহারের বিধান নিয়ে আসতেছি আপনাদের সামনে। তো ভিডিওগুলো দেখতে চোখ রাখুন আমাদের এই ইউনিক ওয়ার্ল্ড চ্যানেলটিতে। ইসলাম শিক্ষা, স্বাস্থ্য, সংবাদ পরিক্রমা নিয়ে আমাদের আয়োজন। আজকে পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।